নাবালিকার সন্তান প্রসব হাসপাতালের শৌচালয়ে। বনগাঁ আদালতে ধর্ষণের মামলায় ভিডিও কনফারেন্সে চার্জ গঠন এয়ারফোর্স কর্মীর বিরুদ্ধে।
নির্যাতিতা নাবালিকা হাসপাতালের শৌচালয়ে জন্ম দেন সন্তানের। অভিযুক্ত এখনও জেলে। চাঞ্চল্যকর এই ঘটনায় এই প্রথমবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে চার্জ গঠন করল জেলার পক্সো আদালত। উত্তর চব্বিশ পরগনার এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল কলকাতার এক নাবালিকা। অভিযুক্ত যুবক এয়ারফোর্সে কর্মরত। প্রেমের নামে ফাঁদ পেতে সে নিজের বাড়িতে ডেকে এনে নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। সেই ঘটনার পর নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, কিন্তু ভয়ে কাউকে কিছু জানায়নি। কয়েক মাস পর যখন তীব্র পেট ব্যথা শুরু হয়, তখন পরিবারের লোকজন তাকে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানেই ঘটে যায় চরম মর্মান্তিক ঘটনা। শৌচালয়ে গিয়ে সন্তানের জন্ম দেয় সে। হাসপাতাল কর্তৃপক্ষের বিষয়টি নজরে আসার পর কলকাতার একটি থানায় খবর দেয়। থানার পুলিশ জিরো এফআইআর দায়ের করে মামলা পাঠিয়ে দেয় উত্তর চব্বিশ পরগনার সেই সংশ্লিষ্ট থানায়। এরপরই অভিযুক্ত যুবকের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু হয় এবং এরপর তাকে গ্রেপ্তার করা হয়। এই মামলায় প্রথমবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে চার্জ গঠন করা হলো। পক্সো আদালতের বিশেষ সরকারি আইনজীবী সমীর দাস বলেন, নিরাপত্তার স্বার্থে রাজ্যের আদালতগুলিতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিচার প্রক্রিয়া চালু করা হয়েছে। মঙ্গলবার এই মামলায় চার্জ গঠন হয়। জানা গেছে, বর্তমানে অভিযুক্ত যুবক জেলবন্দি রয়েছেন। নাবালিকার সন্তান হোমে রয়েছে। যুবক এখন বিয়ে করতে চাইলেও নাবালিকার পরিবার চায় সে কঠোর শাস্তি পাক। পরিবারের দাবি, বিয়ে কোনো সমাধান নয়, দোষীর শাস্তি হওয়া দরকার।
নাবালিকা আমার স্ট্রিট থানা এলাকায় তার বাড়ি। সে তার এক বন্ধু তার বাড়িতে তারই কথা অনুসারে এসছিল দুর্গাপুজোর আগে, লাস্ট দুর্গাপুজোর আগে। সে বাড়িতে যখন কেউ ছিল না তখন সেই সুযোগ নিয়ে তাকে সে ধর্ষণ করে এবং মেয়েটা গর্ভবতী হয়ে যায়। এবং কিছুদিন আগে সে যখন মেডিকেল কলেজ হসপিটালে অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে তখন সে বুঝতে পারেনি সে গর্ভবতী হয়েছে। তার বয়ান অনুসারে সে হস বাথরুমে গেছিলো, বাথরুমের মধ্যে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে। বর্তমানে পুত্র সন্তানটি সিডাব্লিউসি বারাসাত একটা হোমে সেখানে রাখা আছে এবং আজকে তাকে প্রডিউস করা হয়েছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আমরা প্রথম চার্জ গঠন করি বনগাঁয়। আসামিদের প্রডিউস করার ক্ষেত্রে অনেক সময় আর যেভাবে পালিয়ে গেছে, গুলি চালিয়ে পালিয়ে গেছিলো, তারপরে তাকে যদিও সে পরবর্তীকালে তার পালাতে যে সে পুলিশ খুঁজে পেয়ে তখন পুলিশকে যখন অ্যাটাক করেছিল তখন তাকে মেরেও দিয়েছিল পুলিশ এনকাউন্টারে। আর সেই পরিপ্রেক্ষিতে এগুলো যতটা আমরা না আনতে পারি, যেহেতু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এবং ডাইরেকশানও রয়েছে যে এই যতটা সম্ভব ভিডিও কনফারেন্সে করার জন্য, সেইগুলো আজকে প্রথম আমরা চালু করলাম। এর আগেও কয়েকটা সাক্ষী সাবত আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলখানায় থাকাকালীন আমরা করেছি। এইটা ভবিষ্যতে আস্তে আস্তে এই পর্যায়ে আমরা মানে কোর্টে এই পরিবেশটা তৈরি করার চেষ্টা করব। আঠেরো দুই তারিখে লানেট আর কোর্ট তাদের ডেট দিলেন, মানে সামনের সপ্তাহে তার মা এবং ভিজি তাকে প্রডিউস করতে হবে এবং আমরা সমন আজকে দিয়ে পুলিশকে জানিয়ে দেবো যে সামনের ওই আঠারো তারিখে এই মেয়েটি ভিকটিম গার্ল আর তার মাকে যাতে আদালতে প্রডিউস করা হয় এবং আমরা ওই দিন তার শুনানি করব, সাক্ষী শপথ করব।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।